ভর্তা ভর্তা মানে কি গো?
শুটকি ভর্তা, আলু ভর্তা, মাছ ভুনা, বেগুন ভুনা। কে কমেন্ট করো, কোথা থেকে বলছো প্লিজ বলো। কমেন্ট বললে লিখলে তুমি কি করছো না বললে আমি কি করে জানবো, তোমার মনের খবর বলো।
এ দিদি, এ দিদি, দশ টাকা আছে।
রাত্রিবেলা সে কালকে
এই দশ টাকা আছে, এই দশ টাকা আছে। তো কুড়ি টাকা দেবো, দশ টাকা।
ঠিক আছে, প্লিজ কমেন্ট করো। কে কে আছে প্লিজ কমেন্ট করো, কোথা থেকে বলছো প্লিজ বলো কমেন্ট করে। কে দেখছো নামটা লেখো, না নাম লিখলে কি করে বুঝবো বলো কে কমেন্ট কর না কমেন্ট করলে। কারা কারা আছে প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো, না কমেন্ট করলে গল্প করবো কি করে তোমাদের সাথে বলো। হাই, হ্যালো, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো, কোথা থেকে বলছো লেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। কমেন্ট শেয়ার, লাইভটা একটু শেয়ার করে দাও। কানে কি শোনা যাচ্ছে, এই কথা কি বোঝা যাচ্ছে? বাংলাদেশ থেকে নাম কি? লাইভটা একটু শেয়ার করে দাও, ছড়িয়ে দাও। অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্যে, খুব ভালো লাগলো শুনে। আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্ট করো।
কেন দেখা যাচ্ছে না? এই তো ভালোভাবেই তো বসে আছি, আর কি দেখবা, এই তো মুখ, এই দেখো। আমাদের আলো একটু কম আছে, এই জন্যে দূরের দিকে গেলে ফোনটার আলোটা দেখা যাবে, কাছের দিকে গেলে অন্ধকার হয়ে যাবে। ফোনটার সমস্যা আছে একটু। ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে বলো? তুমি দাদা ভাই না দিদি ভাই প্লিজ কমেন্ট করে বলো। ফোনে একটু প্রবলেম আছে বুঝলে, এই জন্য একটু ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা মতো, আর নেটের সমস্যা হচ্ছে মনে হয়, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এই জন্য একদম অন্ধকার লাগলো। কি নাম দেখো, অমিত কুমার, অমিত কুমার। হ্যাঁ বল দাদা ভাই, তোমারও কি চ্যানেল আছে দাদা ভাই? তোমারও কি ইউটিউব চ্যানেল আছে? আমি তোমাকে তুমি বলেই বললাম। এসডি ব্লগ আমার ফেসবুক, ফেসবুক আমার নাম, আমার নাম হচ্ছে, আমার নাম, আমার নাম তো দেয়া আছে মনে হয়, না দেয়া নেই। আমার নাম মধুমিতা, মধু, মধু।
তোমার কি ইউটিউব চ্যানেল আছে? হ্যাঁ, আমার এসডি ব্লগ ফেসবুক আইডি আছে একটা পেজ, তো পেজে জয়েন্ট করে নিও। না নেই? ও, আমার ফেসবুক পেজটাকে ফলো করো, ঠিক আছে? পেজটাকে ফলো করে রেখো, ওখানেও সুন্দর সুন্দর ফটো পোস্ট হয়, দেখতে পারো, রিয়াকশান করতে পারো, লাভ দিতে পারো, লাইক করতে পারো। আছো তিনজন, কমেন্ট করছে কিন্তু একজন। কে কে আছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। শীতকালের গল্প খুবই ভালো, আরও যদি চা হয়, চা কফি, তাই না? Thank you K like করলে, অনেক অনেক ধন্যবাদ। না চল্লিশ আটটার দিকে। কি হচ্ছে ক্যামেরাটায়? আমার ব্লগ শর্ট কেমন লাগে কমেন্ট করো। ঠিক আছে, চলো টাটা, রাত্রে আসবো লাইফে, সবাই চলে এসো, আমন্ত্রণ রইলো আমার লাইফে। ঠিক আছে, টাটা। দশটা সাড়ে দশটার দিকে আসবো, ঠিক আছে, টাটা।